প্রতিদিন মাটি সতর্ক করে, প্রতিদিন সূর্যটা যখন রায়পুরে আসে তো সতর্ক করে, আনা ইয়াউমুল জাদিদ আলা আমালিকা শাহিদ, আমি নতুন দিন, তোমার কর্মের উপরে আজকে আমি সাক্ষী। ফাগতানিম, সুবর্ণ সুযোগ মনে করো, লান আউদ ফি হায়াতিক আবাদা, হতে পারে কোনোদিন আর তুমি আমাকে উঠতে নাও দেখতে পারো। বাইজিদ বোস্তামী রহমতুল্লাহ লেখছে, কুকুরটা পর্যন্ত আমাদেরকে সতর্ক করে। অপরিচিত লোককে দেখলে কুকুর আওয়াজ দেয়, ঘেউ ঘেউ শুরু করে। আসলে ও ঘেউ ঘেউ করে না, ও বলে ইবনা আদম আনকিস নাফসাকা মিন গাযাবিল জব্বার, ও মানুষ, তোর নিয়ত যদি ভালো থাকে তো ভালো, আর যদি নিয়ত খারাপ হয় তাহলে শুনে রাখ, আল্লাহর গজব কিন্তু আসবে, তুই সইতে পারবি না। কুকুর পর্যন্ত সতর্ক করে আমাদের। বিদায় বলেন, আসল জায়গায় চলে আসলাম, ছিলাম না, অচিরেই থাকবো না, শূন্য দুনিয়া শূন্য হবে। বলেন, আজ পর্যন্ত আমরা যুবক বলুক, বৃদ্ধ বলুক, নারী বলুক, পুরুষ বলুক, যে আমার জীবনে আমি কতটুকু সময় এই কথা বসে ভাবছি যে আমি তো যে কোনো মুহূর্তে চলে যেতে পারি, কিন্তু আমি প্রস্তুত কতটুকু, এটা হলো আমার আসল বোঝানোর জিনিস। যে আমি তো চলে যাব, কিন্তু প্রস্তুত কতটুকু, আমার প্রস্তুতি কতটুকু, ওইখানে চলবে কি দুনিয়ার কোনো পরিচয়? আমি আমার চোখে দেখা, আমি চোখে দেখা যদি দুনিয়ার পরিচয় চলতো, রব্বে কাবার কসম সবগুলো বাদেই দিলাম, আবু তালেবের কবর কোনোদিন আমাকে কাঁদাইতো না। আমি আবু তালেবের কবর চিনি, একবার দেখি নাই, ডজন বার দেখছি আমি আবু তালেবের কবর। আমি এখনো চিনি ওই কবর কোথায় রাখা আছে। ওই কবরকে বিনষ্ট করা হয় না, এখনো রাখা আছে, আমি চিনি। তাহলে আবু তালেবের কবর কোনোদিন আমাকে কাঁদাইতো না, একবার কাঁদায় নাই, যতবার দেখছি ততবারই কাঁদাইছে। এখনো যখন মক্কায় যাই তো কোনো কিছু আমাকে না কাঁদাইলে আবু তালেবের স্মরণ আমাকে কাঁদায়, আবু তালেবের স্মরণ কাঁদায় যে দোজাহানের বাদশাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ, ওনার চাচা, এক রক্তের সম্পর্ক, রক্তের চাচা, 44 বৎসর যাকে সিনায় রেখা লালিত পালিত করলেন, হায় হায় হায়, তার সম্পর্কের দিকে দেখা হইল না এক বিন্দু। অথচ যেই রসুলের হাতের ছোঁয়া লাগলে দুনিয়ার আগুন একটা সুতা জ্বালানোর ক্ষমতা রাখে না, সুতা। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর দস্তরখান ওনার জীবন ভর উনি আগুন দিয়ে পরিষ্কার করছেন, ময়লা আগুন খায়া ফেলছে, দস্তরখানের একটা সুতা খাইতে পারে। যেই দেখছে সে জিজ্ঞাসা করছে, আনাস এই জাদু কোত্থেকে শিখলে? জাদু না, এটা মুহাম্মদুর রাসূলুল্লাহর হাতের ছোঁয়া।
অথচ এই দুই হাত দিয়ে আবু তালেবকে কবরে নামাইছে আর বলছেন, আম্মি আম্মি মা তারাক্তালি সাবিলা, চাচা চাচা আমার জন্য কোনো সুযোগ রাখলেন না। যে রসুলে ইশারা করলে ভাগ্য খোলে, গুইসাপকে ইশারা করছে, ইশারা আইয়ুহা দাব বইলা, লম্বা কাহিনী, পুরাটা খুলতে গেলে অনেক সময় চলে যাবে। এক গ্রাম্য বৌদ্ধ, গ্রাম্য লোক, মুসলমান ছিলেন না, দেখতেছে লোকের এখানে লোকারণ্য, বিরাট বড় লোকের সমাগম। একজনকে জিজ্ঞাসা করতেছে, এখানে এত লোকের সমাগম কেন? নবী আখিরুজ্জামান আসছে, তুমি জানো না? আমি তো ওনাকেই তালাশ করতেছি। কয় কেন? কয় আকতুলুহু, নাউজুবিল্লাহ, আমি ওনাকে কতল করব আর আমার মাবুদদের দিল ঠান্ডা করব। তো কাঁধে একটা ঝোলা ছিল, ঝোলা, ঝোলা চিনেন? ব্যাগ ছিল, ব্যাগ। ওটা নিয়া ভাবতে ভাবতে ভিতরে ঢুকছে। যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করছে, আনতাল্লাযী তাদ্দাই আন্নাকা নাবিয়্যুন, আপনি কি দাবি করেন আপনি নবী? বলছে অবশ্যই। আমার কি মন চায় জানেন? তলোয়ার কিন্তু লোকে আছে, আমার মন চায় আপনাকে কতল করি, নাউজুবিল্লাহ, আমার মাবুদদের দিল ঠান্ডা করি। বলেন সাহাবায়ে কেরাম সহ্য করে তো করে কি করে? পাশে বাড়ায় আছে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ রসুলের দিকে একবার দেখতেছে, একবার ওর দিকে, আর বলতেছে আমাকে একটু ইশারা দেন না, সাইজ করি, দেখি ওর বাজুতে কত জোর আছে। আল্লাহ রসুল বলতেছে দাউ হু, ছাড়ো আরে, দেখতেই তো বোঝা যায় গ্রাম্য মানুষ, এরে মেরে কি লাভ। তো গ্রামের মানুষ তো, তো জোলার ভিতর থেকে গুইসাপ বাইর করছে, মরা বাইর করে সামনে ফিকা মারছে আর বলছে লাউ ইয়াশহাদ হাদা লা শাহিদতু আন্নাকা রাসূলুল্লাহ, এটাই সাক্ষী দিলে আমিও সাক্ষী দিব আপনি আল্লাহর রাসূল। বাস আল্লাহর রাসূল গুইসাপকে ইশারা করছে, আইয়ুহাদ দাব, ও গুইসাপ, ইশারা করতে দেরি, জীবিত হয়ে মাথা উঁচা করে চিৎকার দিতে দেরি করে না, তাও পিওর আরবি ভাষায়। কি বলতেছে? লাব্বাইক ওয়া সাদাইক ইয়া সাইনা ওয়াফা ইয়াউমিল কিয়ামা, ও দুজাহানের বাদশা, আমার ভাগ্য খুলে গেছে। আল্লাহ রসুল বলতেছে এত পিওর আরবি, জিজ্ঞাসা করব কিছু? করেন না। আল্লাহ রসুল জিজ্ঞাসা করছে লিমান তাবুদ, ইবাদত কার করিস? ওয়াফিস সামাই আরশুহু, আকাশে যার আরশ, ওয়াফিল আরদি সুলতানুহু, জমিনে যার রাজত্ব, ওয়াফিল বাহরি সাবিলুহু, সমুদ্রের ভিতরে যার রাস্তা, ওয়াফিল না জান্নাতি রহমাতুহু, জান্নাতের ভিতরে যার রহমত, ওয়াফিন নারি ইকাবুহু, জাহান্নামের ভিতরে যার শাস্তি। তো আল্লাহ রসুল বলতেছে কুল মান আনা, আমি কে বল? তো গুইসাপ বলতেছে আনতা রাসূল রাব্বিল আলামিন।
আপনি সমগ্র জগতের রবের রসুল খাতামুন নবিয়্যিন, আপনার পরে কোনো নবী নাই, নবুয়তের ঘরের তালা আপনি, এটাকে মেরা দেওয়া হয়েছে, না কেউ বাহির হবে না কেউ ঢুকবে। আপনার পরে যদি নবী কেউ দাবি করে ওটা 22 নম্বর হবে, 1 নম্বর না। এটা কয় নম্বর? আরে এটাও বলতে পারেন নম্বর ছাড়া। ওটা কি নম্বর? আরে ডুপ্লিকেটও তো একটা কেট, এটা ইনভ্যালিডও না, ওটা নাম্বার ছাড়া, এটা কোনো নাম্বারই পড়ে না। যাকে এটা আলাদা আলোচ্য বিষয়, আমি ওইদিকে যেতে চাইতেছি। তারপরে বলতেছে মান আমানা বিকা ফাস, যে আপনার গোলাম হবে আর ভাগ্য আমার মতো খুলে যাবে। ওমান কাযিবা খাবা ওয়া খাসির, যে আপনাকে না মানবে আপনার গোলাম হবে না, ও চির হতভাগা হবে। তো ওই গ্রাম্য লোকটা বলতেছে মা তারাক্তালি সাবিলা, করলি কি, তুই তো আমার জন্য কোনো রাস্তাই রাখলি না। ইয়া রাসূলুল্লাহ হাত বাড়ান, আমিও মুসলমান হয়ে যাই, এটা তো আমার জন্য কোনো রাস্তাই রাখলো না। ওইখান থেকে বাহির হয়ে দেখতেছে এর গোত্র আসতেছে, মদিনায় হামলা করবে, আর রাস্তার ভিতরে সবাইকে থামায় বলতেছে যাও কই, কই যাও? মদিনায় হামলা করব। আমি তো জান দিয়া আসছি, আমার লোকে তোমরাও দিয়া দাও। কেন না গ্রাম্য হইল সর্দার ছিল, কি ছিল? সর্দার ছিল। এক বৈঠকে ৪,৫০০ মুসলমান। আল্লাহর রসুল ইশারা করলে ভাগ্য খোলে, শুনাইতে গেলে রাত শেষ হয়ে যাবে, মোজাজা শুনাইতে গেলে রাত্র শেষ। আল্লাহর রসুল ঘুমায় আছে, জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বসে আছে, দূরের থেকে গাছ হাঁটতে হাঁটতে আসতেছে, মাথার কাছে এসে দাঁড়ায় গেছে। দীর্ঘক্ষণ দাঁড়ায় আবার হাঁটতে হাঁটতে যে নিজের জায়গায় লেগে গেছে। আল্লাহ রসুল ঘুমের থেকে উঠছেন, জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু হাসতেছে আর বলতেছে ইয়া রাসূলুল্লাহ জাদুও ফেল। জাদু ফেল মানে ওই যে গাছ দেখা যায় না, মানুষের মতো হাঁটতে হাঁটতে আসলো, আপনার মাথার কাছে দাঁড়াইলো, আবার নিজের জায়গায় যায় লেগে গেল, বুঝাই যায় না যে উঠছিল আবার ফিরে আসছে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসতেছিলেন আর বলতেছিলেন ও দূর থেকে আমাকে দেখতেছিল, মন ভরতেছিল না। লানত আমাদের জিন্দেগির উপরে। যুবক তোর পায়ে ধরি, কিছু যদি না করতে তোমরা, শুধু চুলটাই যদি আল্লাহ রসুলের স্টাইলে কাটতে, তাইলে মনে হয় ভাগ্য খুলে যেত। আমি তো সারা দেশে কাঁদি এটাই যে আজ পর্যন্ত কোনো যুবক পেলাম না যে আইসার সামনে বসে বইলা বললো হুজুর আজকে চুলটা কেটে আসছি আল্লাহ রসুলের আদর্শ মতো। যদি জিজ্ঞেস করি কেন কাটলে, বলে কিয়ামতের দিন তো দেখা হবেই হবে, যেদিন দেখা হবে ওই দিন হাত পাতার সুযোগ হবে, হাত পাইতা বলবো আপনার স্টাইলে একদিন হইলেও তো চুল কাটছি। আপনি না রউফুর রহিম, আপনি না হারিসুম বিল মুমিনিনা রউফুর রহিম, আমাকে কি দিবেন দেন না?
গাছ তো দেখা ভাগ্য খুলে গেছে। আল্লাহ রসুল বলে দূর থেকে দেখতেছিল, মন ভরতেছিল না। আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ একটু কাছের থেকে আপনার বন্ধুকে দেখতে দেন না। তো আল্লাহ দোয়া কবুল করছে, তো উঠা আমাকে দেখে চলে গেছে। হায় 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 হায়, সত্য এটাই, এটাই সত্য। যদি দুনিয়ার পরিচয় চলতো তাহলে যে রসুলের হায় হায় ছোঁয়া লাগলে ভাগ্য খোলে, ইশারা পাইলে ভাগ্য খোলে, ছোঁয়া লাগলে ভাগ্য খোলে। এ তো হাতের ছোঁয়া না, পিঠের ছোঁয়া। আল্লাহ রসুল জুমা পড়াইতেন খেজুর গাছের টেক লাগা, মরা খেজুর গাছ। কে জানি কোত্থেকে আইসা প্রযুক্তি শিখা আইসা মেম্বার বানায় দিছেন। আল্লাহ রসুল মেম্বারে পা দিতে দেরি, খেজুর গাছ চিৎকার দিতে দেরি করে না, বাচ্চার মতো কাঁদতেছিলেন। মসজিদে নববীতে সবাই তালাশ করতেছিল কে বাচ্চা নিয়ে আসছে, আর বাচ্চা কাঁদে কেন? আল্লাহ রসুল বলছে বাচ্চা কাঁদে নাই, কান লাগায় দেখে না খেজুর গাছ কাঁদতেছে। আল্লাহ রসুল নাইমা এসে সান্ত্বনা দিছে, কাঁদিস না। আমি মনে করি আমার মন বলে খেজুর গাছ শুধু কাঁদে নাই, সে অভিযোগও করতেছিল যে এই ব্যক্তি কোত্থেকে আসলো, সেই প্রযুক্তি কোত্থেকে শিখলো, সে কি করে জানলো যে মেম্বার বানানো যায়, সে বানায় দিল তো দিল কেন, আমাকে বঞ্চিত করলো তো করলো কেন, ওর সাথে আমার দুশ্মনীটা ছিল তো ছিল কি। সে মনে হয় বিলাপও করতেছিল। আল্লাহ রসুল সান্ত্বনা দিয়া বলছে, তোকে জান্নাতে নিয়ে যাবো, তুই খেজুর দিবি আমি খাবো। তারপরে কান্না থামছে, এর আগে থামে নাই। পিঠের ছোঁয়া পাইলে। অথচ আবু তালেব আপনারা চিনেন না, ওর ওনার ইতিহাস আপনারা জানেন না। 6 বছর 6 মাস বয়সে বাতিজাকে বুকে নিছেন, বুকে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন 50 বছর 6 মাস 10 দিন, ওই দিন আবু তালেব দুনিয়ার থেকে চলে গেছে। 6 বছর বয়সে মা চলে গেছে। আমি কখনো বয়ান করতে পারি না, আর বয়ান করিও না, কেন আমি নিজেকে হারায় ফেলি। যখন আম্মা জানের কবর আমি দুইবার দেখছি। আমার কাছে হুজুরদের মতো কিতাবই এলেম নাই, যা আছে চোখে দেখা। আল্লাহ আমাকে দুনিয়া দেখাইছে। দোয়া করি আরো যেন আল্লাহ দেখান। আমার কাছে যা আছে চোখে দেখা আছে। যখন আমি প্রথম গেছি আমি হারায় গেছি যে এই পাহাড়ের চূড়া এখনো একটা মানুষ পাওয়া যায় না, দূর দূর দুইটা মহিলার একটা বাচ্চা। আম্মা যান যখন দুনিয়া থেকে বিদায় নেন আমেনা, আল্লাহ রসুলের বয়স 6 বছর ছিল। উম্মে আইমান সাথে ছিল, দুই মহিলা, এক কৃত দাসী উম্মে আইমান আর আম্মা জান আমেনা আর দুজাহানের বাদশাহ মুহাম্মদুর রাসূল।
আমরা তো নবীও চিনি না, নবীও চিনি না। এই উম্মত নিজের দাম জানে না, কামও জানে না। আমি তো কালকেও বলছি, আজকেও বলছি, উম্মত দাম জানে না, আমরা চিনি না। ওলামা আমার সাথে একমত হবে না, কিন্তু আমার মন বলে, মন তাখাইয়ুল বলে, আমার ধারণা বলে, এই উম্মতকে দুনিয়ায় পাঠানেরই ছিলেন না আল্লাহ। আমাদেরকে দুনিয়ায় পাঠানের ছিলেন না, আমাদেরকে দুনিয়ায় পাঠাইতে চান না। কেননা আমরা ওই উম্মত যাদেরকে আমরা বাছাইকৃত উম্মত। হুয়াজ তাবাকুম, তিন তিনবার আমাদের উপরে আল্লাহর কুদরতি হাত লাগছে। একবার জন্ম লগ্নে লাগছে, খালাকতুহু বিয়াদিয়া। দ্বিতীয়বার বাছাই পর্বে লাগছে। উম্মতে মুহাম্মাদি শুধু বলি নবীর এশক, নবীকে ভালোবাসি ভালোবাসি। ভালোবাসা কোনটার নাম? কাকে ভালোবাসা বলে? ভালোবাসা এটার নাম? 14 তারিখ মেসেজ দিছে ফুলের, আর রায়পুর বাজারে খাড়ায় রয়েছে জুতা লয়া, এটার নাম ভালোবাসা? আপনারা বোঝেন না, যুবক বুঝছে যা বুঝাইতে চাইছে, ঠিক না? মেসেজ দিছে ফুলের, ঠিক না? আর রায়পুর বাজারে খাড়ায় রয়েছে জুতা লয়া, ঠিক না? আজকে আইলেই সাইজ, এটার নাম ভালোবাসা? নবীকে ভালোবাসি এটা মোহাম্মদুর রাসূলুল্লাহ। এই উম্মতকে আল্লাহ জান্নাতি, আল্লাহ আল্লাহ এই উম্মতকে দুনিয়াতেই পাঠাইতে চান না। আমার মন বলে, আমার তাখাইয়ুলাত এটা। ওরা বলবে আমি মিলাই দিতেছি, পাঠাইতে চান না। কেননা এই উম্মত বাছাইকৃত উম্মত। দ্বিতীয়বার কুদরতি হাত লাগছে, বাছাই করবে। তৃতীয়, আল্লাহ রসুল মনে হয় বলছেন যে আল্লাহ বাছাই তো করলেন, কিয়ামতের দিন সমস্ত মানুষের সাথে মিলা যাবে, আমি উম্মত টোকায় পাবো কি কইরা? আল্লাহ মনে হয় কানে কানে বলে দিছে, বন্ধু চিহ্ন লাগায় দিছি, খুঁজে পাবেন। চিহ্ন কি? কোন উম্মতের হবে না, আম্মের উম্মত যখন কিয়ামতের দিন উঠবে তো নামাজের জায়গার থেকে, উজুর জায়গার থেকে নূর ফুটা বাহির হবে। আপনি দেখা চিনবেন। বলছে এতটুকুই? না। চতুর্থ? না, এতটুকুই শেষ না, শুধু চিহ্ন লাগাই না, মনোগ্রামও লাগাই দিছে। এটাকে কি জানি বলে, আরেকটা নাম আছে কি জানি, স্টিকার লাগায় দিছি। স্টিকার লাগায় দেয় না কোম্পানি, স্টিকার কোম্পানির লঘু থাকে, লঘু লাগায় দেয়। আপনার উম্মতের গায়ে লঘু লাগায় দিছে, সেটা আবার কি? কুনতুম খায়রা উম্মাহ উখরিজাত লিন্নাস, সর্বশ্রেষ্ঠ উম্মত। এগুলো আমাকে বুঝায় যে এই উম্মত ডাইরেক্ট, আরো বুঝায় আমাকে। এই জন্য এই উম্মতকে বয়স দিছেন 60-70 বছর। কি কত?
হ্যাঁ, সবাই দিছে হাজার হাজার বছর, আমাদেরকে দিছে 60-70 বছর। আপনি অভিযোগ করতে পারেন এত কম দিলেন কেন? আল্লাহ বলে তোমরা ভালোবাসার পাত্র, তোমাদেরকে ফর্মালিটির জন্য পাঠাইছি, ইবাদতের জন্য বেশি ক্লান্ত হওয়ার জন্য পাঠাই নাই। তোমাদেরকে বেশি ক্লান্ত করতে চাই না, ভালোবাসার পাত্রকে বেশি ক্লান্ত করতে হয় না, সময় বেশি দিলে ক্লান্ত বেশি হবে। আর এই জন্য আমি চাই না তোমরা ক্লান্ত হও, এই জন্য 60-70 বছরের বয়স দিলাম, বেশি দিলাম। আরো আমাকে বুঝায় যে 60-70 বছর দিলেন তো দিলেন কোত্থেকে? 60-70 বছর দিয়েও আল্লাহ ভাবতেছে বেশি দিয়া ফেললাম কিনা, এরা নারাজ হয়ে যায় কিনা যে আমাদেরকে এত বছর খাটাইলেন, এই জন্য প্রথম 15 বছর মাফ করে দিছে। যতক্ষণ পর্যন্ত প্রাপ্ত বয়স্ক না হয় 15 বছর মাফ। রুফিয়াল কালাম, কলম উঠানো, বিরুদ্ধে কিচ্ছু লেখে না, পক্ষে লেখে। তারপরে যা থাইকা যায়, আবার ভাবছেন এটাও যদি বেশি বলে ফেলে, তা আবার দ্বিতীয়বার মাফ করছেন। যতক্ষণ 24 ঘন্টায় ঘুমানো থাকবে, কলম উঠানো থাকবে, তোমার বিরুদ্ধে কিচ্ছু লেখা হবে না। তাইলে রইলই কি? এখন যদি আল্লাহকে প্রশ্ন করি এতটুক সময়ের জন্য কেন পাঠাইলেন তাইলে আমাদেরকে, তা আল্লাহ বলে এই জন্য পাঠাইছি, কিয়ামতের দিন আমি তোমাদেরকে আমার পাশে আমার পক্ষে সাক্ষী হিসাবে দাঁড় করাবো। শুহাদা আলান নাস। কোরআন দিলাম, কোরআন তোমাদেরকে সাক্ষী হিসাবে আমার পাশে দাঁড় করাবো, আমার পক্ষে। ওই দিন যদি কেউ আঙ্গুল উঠায় যে এরা তো দুনিয়াই দেখে নেয়, এরা আমাদের বিরুদ্ধে সাক্ষী দিবে কি করে? তো এই জন্য পাঠাইলাম যে তোমরা দুনিয়াটা পাড়ায় চলে আসো, কেউ আঙ্গুল উঠাইলে পা উঁচা করে দেখায় দিব যে এই যে এখনো দেখো মাটি লাগানো আছে। আল্লাহ আমাদেরকে এই জন্য পাঠাইছে, এই উম্মতকে পাঠাইতে চান। এই জন্যই আমার কথার আলোচনার মেইন কথা এটাই যে মেরে দোস্ত, ছিলাম তো না, থাকবো তো না, কিন্তু যতটুকুই যার বয়স হলো আজ পর্যন্ত কতটুকু ভাবলাম, কয় মিনিট ভাবলাম যে আমি তো চলে যাব, কিন্তু প্রস্তুতি কতটুকু, প্রস্তুত কতটুকু, আমি প্রস্তুতি কতটুকু, চলে তো যেতে হবে, সত্য তো এটাই। এই জন্যই তো আল্লাহ আমাদের কানে ধ্বনি দিতেছেন, যুবকদেরকে আলাদা বলতেছেন, শাবাব লা ইয়াগতারুকা শাবাবুকা, যুবক যৌবন যেন তোকে বিমুখ না করে, যৌবন যেন তোকে মাতাল না করে, যৌবন যেন তোকে ভুলায় না দেয়, যৌবন যেন তোকে আমার থেকে দূরে না সরায়। কাম্মিন শাব সাবাকাকা ইলাল মাউত, কত যুবককে তো আমরা যৌবন অবস্থায় কবরের ঘরে শোয়ায় দিলাম, তোকেও শোয়ায় দিতে পারি। বাপ তুই প্রস্তুত কতটুকু? কি বলো যুবক, দুনিয়াই শেষ? হ্যাঁ না না, আমাদের যুবকরা ভাবে দুনিয়াই শেষ। নাইলে এই রায়পুরও পাওয়া যাবে যুবকরা আমাকে প্রমাণ দিবে, রায়পুরও এমন যুবক পাওয়া যাবে সে সারা রাত্র সজাগ থাকে শুধু নেট বিক্রি করার জন্য।
এই এলাকায়ও পাওয়া যাবে, এই বাজার এলাকায়ও পাওয়া যাবে। সারা রাত সজাগ থাকে শুধু নেটের সাপ্লাই দেওয়ার জন্য। বন্ধুর নেট শেষ, সাথে সাথে ফোন করছে, বলছে চিন্তা করিস না, এক্ষণ পাঠায় দিতেছে। সারা রাত্র সজাগ থাকে। আর বন্ধুরাও জানে, এদের কাছে নাম্বার আছে, এরা সবাই নাম্বার জানে। এদের কাছে জিজ্ঞেস করেন, এই যুবকদের কাছে, রাগ হও না, তোমাদের পায়ে হাত রাখে। আমি তোমাদের যৌবনের মূল্য বুঝাইতে চাইতেছি। যৌবন অবস্থায় চলে যেতে পারে, সত্য এটা। এই জন্য আল্লাহ সতর্ক করে, আমাদেরকে সতর্ক করেন। ইবনা আদম লা তাফরাহ বিদুনিয়াকা ফাইন্নাকা গায়রা মুখাল্লাদ। ও মানুষ, দুনিয়ার উন্নতি তোমাদেরকে যেন বিমুখ না করে। কোরআন সারাদিন চিৎকার দেয়, মা গররাকা বিরাব্বিকাল কারীম, রব্বে কারীম থেকে তোকে বিমুখ করলো তো করলো কে? কোরআন চিৎকার দেয়, কুতিলাল ইনসানু মা আকফারা, ও মানুষ তুই অকৃতজ্ঞ হইতি হলি তো হলি কি কইরা, এরকম আকল নিয়ে অকৃতজ্ঞ হলি কি কইরা, এরকম বিবেক নিয়ে অকৃতজ্ঞ হলি কি কইরা, এরকম বুদ্ধি নিয়ে অকৃতজ্ঞ হলি কি কইরা, এরকম বিদ্যা নিয়ে অকৃতজ্ঞ হলি কি কইরা। উচিত তো ছিল গাছে ফল হোক আর শাখা প্রশাখা ঝুঁকা যাক, তোকে আমি বিদ্বান বানাইলাম, তুই আমার থেকে দূরে সরলি তো সরলি কি কইরা। কুতিলাল ইনসানু মা আকফারা। আসেন, আমি শেষ জায়গায় চলে আসছি, আর লম্বা করবো না। আসেন একটু ভাবি আজকে, তাইলে এই সভা সার্থক, এই আয়োজন সার্থক, যদি আমরা একটু ভাবি যে চলে তো যেতে পারি যে কোনো মুহূর্তে, কিন্তু আমি প্রস্তুত কতটুকু, প্রস্তুতি কতটুকু, কতটুকু আমি প্রস্তুত, কতটুকু আমার প্রস্তুতি। দুনিয়ার কোনো জিনিস তো চলবে না। আমি আপনাদেরকে প্রমাণ দিতে পারি, এখানে একজনও পাওয়া যাবে কিনা আমার সন্দেহ, যে প্রতিদিন নিজের মরহুম মা বাবার জন্য, দুনিয়ার থেকে চলে যাওয়া মা বাবার জন্য ডেলি 2 রাকাত নফল নামাজ পড়ে, এরকম এখানে একজনও পাওয়া যাবে কিনা আমার সন্দেহ। মাঝে মাঝে পড়ে, অভ্যস্ত বলতেছি, ডেলি পড়ে। যখন সন্তানই বাপের খবর নেয় না, তো কে খবর নিবে আপনার, কে নিবে আমার? সন্তানই যখন নেয় না, এই মজমায় তো একজনও নাই যে ডেলি 1 টাকা বাপের নামে দান করে। এই অভ্যাসে অভ্যস্ত তো কেউ নাই, 1 টাকা শুধু। প্রমাণ এটাই মিলল, চলে যাবে, কেউ আমাদের খবর নেবে না। আমার প্রস্তুতি আমাকে নিতে হবে। সত্য এটাই, দুনিয়ার কোনো জিনিস চলবে না ওইখানে। চললে আবু তালেবেরটাই চলতো, তাইলে আবু তালেবের কবর আমাকে প্রতি বছর কাঁদাইতো না। যখনই দেখি তখনই চোখে পানি আসে যে আল্লাহ তোমার ইনসাফ, এত বড় পরিচয়, এত বড় সম্পর্ক, কোনো মূল্য হইল না।
কোনো মূল্য হলো না। অথচ ওই বন্ধু মেরাজ কেন হয়েছে জানেন? মেরাজ শত কারণ, তার ভিতরে একটা কারণ এটাও। আল্লাহ বলে, কথা বলছি অনেকের সাথে দুনিয়াতে রাইখা, আপনার সাথেও যদি দুনিয়ার সাথে রাইখা কথা বলি তাহলে মজা হবে না, বন্ধুত্বের পরিচয় হবে না। বিদায় উঠা চলে আসেন, পাশে বসায় কথা বলি। মেরাজ অনেক কারণে হয়েছে, এক কারণে না, দুই কারণে না। হুজুররা হয়তো বলবে যে নামাজের জন্য মেরাজ হয়েছে, আমি মানি, কিন্তু মেরাজ আরো কারণে হয়েছে। আমেনা যখন কোলে নিয়ে কানতে ছিল, হাঁটি হাঁটি পাপা কোলে নিয়ে কানতে ছিল, আমার মনে হয় হাত খাস আমেনার কান্না দূর করার জন্য মেরাজ হয়েছে। আল্লাহ মনে হয় কানে কানে বলছেন, আমেনা কাঁদিস কেন? আব্দুল্লাহ তো নাই, আব্দুল্লাহ থাকলে কি হইতো? বাচ্চা যখন হাঁটতে শিখে তো সবচেয়ে বেশি খুশি হয় বাবা। বাবা এদিকে নিয়ে যায়, ওদিকে নিয়ে যায়, হাঁটার গতি বাড়ায়, আঙ্গুল ধরে হাঁটায়া মাঠে ছেড়া দেয়, রোটে ছেড়া দেয়, বাজারে ছেড়া দেয়, মানুষকে দেখায় আমার কলিজার টুকরা হাঁটতে শিখছে, আব্দুল্লাহ তো নাই। আল্লাহ বলছে কাঁদিস না, আসতে দে সময়, আব্দুল্লাহর কই ঘুরাবে আর কই নিয়ে ছেড়া দিবে আর কাকে দেখাবে, আমি আসবো একদিন, আসতে দে সময়, আমি বন্ধুকে নিয়ে যাব ঘুরাইতে। ওটার নামই মেরাজ। আমি বন্ধুকে ঘুরাইতে নিয়ে যাব, সব দেখায় নিয়ে আসবো। সত্য এটাই। ওই পরিচয় যখন চলে নাই, ওই পরিচয় যখন চলে নাই, ওই বাধাই যখন চলে নাই, তাহলে ফেরাউনের বাড়ির কিতদাসীর কবর আমাকে কাঁদাইতো না। আমি ফেরাউনের বাড়ির কিতদাসীর কবর দেখছি, তার কবরের সুঘ্রাণ এখনো আমার নাকে আছে। ওই দিন থেকে আমি কোনো পারফিউম ব্যবহার করি না, আমার মনেও হয় না ব্যবহার করার, মনও চায় না। আর ব্যবহার করলেও মনে হয় ভিতর থেকে ধিক্ষার দেয় যে ওই ঘ্রাণ শোনার পরে তুই মানুষের বানানো পারফিউম কি করে ব্যবহার করিস, ওটা তো খোদা প্রদত্ত সুঘ্রাণ, কিয়ামতের সকাল পর্যন্ত বাহির হইতে থাকবে। যেই সুঘ্রাণ দেখা মেরাজের রাত্রে আল্লাহ রসুল দাঁড়ায় গেছে, বলছে ইন্নি আজিদু রিহা জান্নাহ হুনা। আসেন, কথা শেষ জায়গায় চলে আসছে, আসেন ভাবি, চিন্তা করুন, তাইলে বিকাশ করবে যে আমি প্রস্তুত কতটুকু, প্রস্তুতি কতটুকু। কি ভাবতে রাজি? হ্যাঁ, কে কে রাজি দেখি? হ্যাঁ, নামান আল্লাহ উম্মতের জন্য সহজ করছেন, বেশি কিছু করতে পার হবে না, একটাই যদি করতে পারি তাহলে যথেষ্ট। এই উম্মতের জন্য সহজ। আমি তো শুনাইতেই পারলাম না, এমন গরম, জানি না আবার কখনো আসা হয় কি হয় না। যদি আসা হয় তাইলে হয়তো শোনানো যাবে যে আমরা উম্মত কোন উম্মত।
আল্লাহ আমাদেরকে কি ফ্যাসিলিটি দিয়েছে, আমরা কি পাইছি নবীজির কারণে? বেশি কিছু লাগবে না। আজকে যদি এই মজমা, এই যুবকরা প্রতিজ্ঞাবদ্ধ হয় একটা কাজের উপরে, বাস একটা, ইমান তো আল্লাহ দিয়েই পাঠাইছেন, বিনা চাওয়ায় নবীর উম্মত বানাইছেন। একটা জিনিসের উপরে যদি আজকে অঙ্গীকার করতে পারি যে আজকের থেকে পাঁচ ওয়াক্ত নামাজ কখনো ছাড়ব না। অঙ্গীকার বিলকুল ওয়াদা পাক্কা, তাইলে আমি আপনাদেরকে সুসংবাদ দিতে পারি, ইদা সালুহা সালুহা সাইরুল আমাল, নামাজ ওকে জীবন ওকে, নামাজ কমপ্লিট জীবন কমপ্লিট। এই জন্যই তো হাদিসে আছে আউয়ালু মা ইউহাসাবুল আবদু ইয়াউমাল কিয়ামাতি আস-সালাহ ইদা সালুহা সালুহা সাইরুল আমাল। প্রথম আল্লাহর নামাজ দেখবে ওকে কিনা, নামাজ ওকে সব ওকে, নামাজ ওকে সব ওকে। আজকের থেকে নামাজ ছাড়ব না। আল্লাহ রসুল দুনিয়াতে যেদিন পা রাখছেন, চাদরে রাখতে দেরি, সেজদা করতে দেরি করেন নাই। সেজদা, আমি তো বলি আল্লাহ রসুল সেজদা করেন নাই, মেসেজ দিছেন, উম্মত নিয়ে আসছি কিন্তু নামাজ, নিয়ে আসছি নামাজ, আইসেই মেসেজ দিছেন। যাওয়ার সময় চিৎকার দিতেছেন আসসালাহ আসসালাহ। আজকে যদি এই মজমার যুবক এরা যদি প্রতিজ্ঞা করে যে রব্বে কাবার উপরে বড় কসম খায়া যদি প্রতিজ্ঞা করে, আল্লাহর কসম খায়া যে আমরা নামাজ আর কোনো অবস্থায় ছাড়বো না, না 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 না, ছাড়বো? হ্যাঁ। আরেকটা জিনিস, দ্বিতীয় যেটা, সেটা হলো নবীর আদর্শ হক্কানি আলেমদের কাছ থেকে শিখবো। আমি তোমাদের পায়ে হাত রেখা বলি, বিশেষ করে যুবকদেরকে, একটা নবীর আদর্শ হইল নিজের সঙ্গী বানায় নাও, একটা অনলি, একটা আদর্শকে সঙ্গী বানাও। যেমন চুল কাটা, যেমন ডাইন দিক থেকে সবকিছু করা, শার্ট পরো ডাইন আগে, ডাইন হাত আগে ঢুকাও, প্যান্ট পরো ডাইন পাও আগে ঢুকাও, জুতা পরো ডাইন আগে ঢুকাও। একটা আদর্শকে তুমি তোমার সঙ্গী বানাও। রব্বে কাবার কসম, হতে পারে একটা আদর্শ, আল্লাহ রসুল বলছে একটা সময় আসবে, ওই সময়টা এখনই, ফিতনার সময়, যখন একটা সুন্নতকে ধরে জ্বলতে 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 কবরে পৌঁছবে, ঈমান যদি ঠিক থাকে তাহলে আমি রসুল 100 শহীদের মালা নিয়ে স্বাগত জানাবো। এই জন্য রসুলের একটা আদর্শ হইল নিজেকে সঙ্গী বানাও। আর ওটা শিখবে কোত্থেকে? নেট থেকে না কি? কিন্তু এই কথা তোমাকে অবশ্যই বলবো, আলেমের দিকে হাইটা যাওয়ার সোয়াব কোথায় পাবে? একটু বসার সোয়াব কোথায় পাবে? একটু দেখার সোয়াব কোথায় পাবে? একটা মুসাফার সোয়াব কোথায় পাবে? সম্পর্কের সোয়াব কোথায় পাবে?
এই জন্য বলবো, হক্কানি আলেমদের কাছ থেকে নবীর একটা আদর্শ হইল নিজেকে সঙ্গী বানাও। কি বলো, বানাইবা? কোন কোন যুবক ওয়াদা করতে পারে যে আমি বানাবো, একটা হলেও বানাবো? আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।